Hello guys, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আজকের ক্যাপশন অনুযায়ী রক্তের সম্পর্কে চেয়ে অনেক সময় মানুষ অনেক আপন হয়। তো এই ধরনের একটা video কেন? তো আমি তো জেনারেল blog video দিই, তো আমি ব্লগের আকারেই দিচ্ছি। তো এই ক্যাপশানটা না দিলে সত্যি একটু ভুল করা হতো, তাই এই ক্যাপশানটাই দিয়েছি। দেখো আমি চলে যাচ্ছি কিন্তু আমার এক বোনের বাড়ি। তো বোন বলতে আগেই মনে হবে তো রক্তের সম্পর্কের বোন বা আমার জেঠুর মেয়ে, কাকুর মেয়ে বা আমার কোনো মাসির মেয়ে, মামার মেয়ে, এই ধরনের সম্পর্কের কথাই মনে পড়বে না গো। এই হচ্ছে আমার বাবার কলিগের মেয়ে, তার ছেলের মামা ভাতের অনুষ্ঠান। তো মামা ভাতের অনুষ্ঠান মানে কিন্তু খুব জেনারেল অনুষ্ঠান নয়। তো মামা ভাতে ছোট্ট করেই অনুষ্ঠান হয়, আর সেই ছোট্ট করে অনুষ্ঠানে আমরা হচ্ছে তার মামা এবং মামি আর তার দাদা তিনজনে কিন্তু চলে যাচ্ছে। তো এই যে রক্তের সম্পর্কগুলো আমরা অনেক সময় দেখি অনেক সময় ফিকে পড়ে যায়। তো রক্তের সম্পর্কের এত পরিমাণে চাওয়া পাওয়া থাকে, এত পরিমাণে এক্সপেকটেশান থাকে, সেই এক এক্সপেকটেশানে একটুখানি খর্ব হয়ে গেলে মানুষ কি করে, কষ্ট দেয়। সেটা আমি, তুমি, তোমরা, আমরা, তো সবাই। তো এটা আমি বলবো না তার ঊর্ধ্বে আমি যে আছি তা নয়, সবাই আমরা রক্তের সম্পর্কের ক্ষেত্রে এত পরিমাণে এক্সপেকটেশান করে ফেলি যে আমাদের সেই এক্সপেকটেশানের বাইরে কিছু ঘটলেই আমরা কিন্তু তাতে সেই সম্পর্কগুলোতে প্রচুর পরিমাণে এমন পরিমাণে ক্লেশ তৈরি করে দিই যে আমাদের মুখ দেখাটাও কীরকম একটা ব্যাপার হয়ে যায়, বা কীভাবে সেই কথাগুলো বলবো। আর মান সম্মান অপমান এমন পরিমাণে চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়, তাতে সেই সম্পর্কগুলো একদম লেশ মাত্রও থাকে না। তো সেই সব রক্তের সম্পর্কের থেকেও অনেক সময় মানুষের তৈরি করা যে সম্পর্কগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক বেশি দামি বা অনেক বেশি লংজিভিটি হয়ে যায়। বাবার কলিগের মেয়ে, তো বাবা কখন কাজ করতো, বাবা আজ নেই বারো বছর। তো বাবা তার আগে দশ বছর আগে বাবা রিটায়ারমেন্ট করে গেছিলো। তো বাবা নেই বারো বছর, আর তার আগে দশ বছর আগে বাবা রিটায়ারমেন্ট করে গেছে। তো সেই সময়ে আগে কাকু আর বাবা একসঙ্গে কাজ করতো, কিন্তু আমরা ভাই বোন মানে আমি আর খেপি, তো খেপি মানে সমাসী, আমরা দুজন কিন্তু এই সম্পর্কটাকে এত সুন্দরভাবে ধরে রেখেছি। বাবা নেই, কাকু ধরো রিটায়ার করে গেছে, অথচ আমাদের দুজনের মাধ্যমে এই সম্পর্কটা কত মধুরভাবে টিকে গেল এটা আমরাও খেয়াল করিনি। সত্যি মামু ভাতের অনুষ্ঠানে গিয়ে তখন বুঝতে পারলাম সত্যি সম্পর্কগুলো কোনো কত দামি, কত নিখুঁতভাবে আমরা তৈরি করে রেখেছি। তো এই যে ভাই বোনের সম্পর্কটা তৈরি হয়েছে, এটা আমাদেরই তৈরি করা বা মনুষ্য সমাজে এসে কোনো রকম বন্ধন ছাড়াই আমরা তৈরি করেছি। এই সম্পর্কগুলোর দামি উপহার হচ্ছে যে খেপি তার ছেলের মুখে ভাতের অনুষ্ঠান করে নিলেও মামু ভাতের অনুষ্ঠানে আমি কিন্তু তার মামা হিসেবে সমস্ত রিচুয়ালের পার্ট অংশ নিতে চলেছি। তো সেই রকম একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হতে আমি চলে যাচ্ছি। তোমাদেরকে এই কথাগুলো না বললে হয়তো খেপির প্রতি একটু অন্যায় করা হতো, তাই তোমাদেরকে এই সম্পর্কগুলোর কতটা দামি এবং কতটা মাহাত্ম্য আছে সেটা বোঝানোর জন্য। তাহলে তোমরা কে কে এই ধরনের সম্পর্ক পেয়েছো এবং সেই সম্পর্কগুলো কতটা যত্ন দিয়ে আঁকলে রেখেছো, এটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে তোমরা ভুলে যেও না। আমি অবশ্যই জানতে চাই তোমাদের তৈরি করা কি কি সম্পর্ক কতদিনের জন্য এখনও লংজিভিটি হলো, অবশ্যই আমাকে জানিও। তো এই সম্পর্কগুলো যদি হয়ে থাকে তাকে আরও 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 অনেক বেশি করে তোমরা নতুনভাবে এবং নতুন আঙ্গিকে তাকে ভালো করে যত্ন দিয়ে আঁকলে রাখো, যেন সেই সম্পর্কগুলো অনেক দিন মানে স্থিতিশীল হয়। যেমন আমি আজকে খেপি তার ছেলের অন্নপ্রাশনের একটা অনুষ্ঠানে একটা video তে লিখেছে, এটা আমার কি পড়ছিলাম তখন বললাম মামু যখন বড় হবে তখন এই ফটোগুলো তাকে দেখাবো। তো এই সম্পর্কগুলো এইভাবেই কিন্তু সুন্দর এবং দারুণভাবে থাকতে পারে। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে? আজকে একটু জ্ঞান দেওয়ার কথা বললাম, জ্ঞান ঠিক না, সত্যিকারে যেটা পেয়েছি সেটাই বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করতে ইচ্ছে হলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো অবশ্যই। টাটা।